আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ki khobor, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি এখন পার্কে যাচ্ছি। পার্কে ঢুক ফুল গাছ মসজিদের সাথে। এটা আসলে মূলত প্রবেশ গেট না, প্রবেশ গেট হচ্ছে ওই দুই পাশ দিয়ে দুইটা প্রবেশ গেট আছে মেন রোডের সাথে। তো এটা হচ্ছে মসজিদে যাওয়ার, পার্ক থেকে মসজিদে যাওয়ার জন্য এটা হচ্ছে মসজিদ, মসজিদে যাওয়ার জন্য এটা রাস্তা। জি, আমি পার্কে চলে আসছি। এই দেখেন, এটা হচ্ছে পার্কে মেন রোড থেকে পার্কে ঢোকার যে মেন গেট, এটা হচ্ছে মেন গেট। আর এটা হচ্ছে দুই পাশ দিয়ে গাছ লাগানো হয়েছে, পরিবেশটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে প্রবেশ করে। এটা হচ্ছে মেন গেট, মেন রোড থেকে এটা প্রবেশ করা, মানে পায়ে হাঁটার, কোনো গাড়ি নিয়ে এখানে প্রবেশ করা যায় না। আর এটা হচ্ছে ঢোকার সাথে সাথে দেখেন গাছগুলো কি সুন্দর। আর এখানে বিকালে অবসর সময় কাটাতে আসে, এখানে বসে থাকে সবাই। মানে অনেক সুন্দর জায়গা, ঠান্ডা পরিবেশ, কারণ গাছ আছে এই কারণে পরিবেশটা অনেকটা এখানে ঠান্ডা। বাইরে যদি আপনার তাপমাত্রা যদি চল্লিশ ডিগ্রি থাকে, এখানে হয়তো আপনি তিন থেকে চার ডিগ্রি কম পাইবেন আর কি তাপমাত্রা। এই গাছগুলো অনেক সুন্দর। আমার ছুটি আছে আজকে, সেই জন্য বাসায় রুমে একলা থাকতে থাকতে বোরিং লাগতেছিল, তাই পার্কে চলে আসলাম। আজকে তো স্যাটারডে, সপ্তাহের প্রথম দিন, সবাই কাজে ব্যস্ত, সবাই ডিউটিতে চলে গেছে। যদিও এখনও ডিউটি শেষ হয় নাই, কারণ বিকাল এখন আপনার সাড়ে চারটা বাজে, যার কারণে পার্ক পুরো পার্কই ফাঁকা। যদি আপনার এখানে কোনো সরকারি ছুটি বা শুক্রবারে আসেন, তাহলে এই যে জায়গাগুলো আছে এগুলো আপনি সব ফুল থাকবে মানুষের আর কি এখান দিয়ে। এটা মূলত ফ্রি আর কি। তো এখানে যাতে যারা সৌদি আরবের নাগরিক আছে বা যারা এখানে আপনার ওয়ার্কার আছে, তাদের ফ্যামিলি নিয়ে যারা থাকে, তাদের ফ্যামিলি নিয়ে এখানে বিকালে অবসর সময় কাটাতে এখানে চলে আসে। এটা দেখেন বাচ্চাদের জন্য এখানে খেলনার জন্য এখানে মাটি দিয়ে দিছে, মাটি দিয়ে ভরাট করে দিছে, আর খেলনা খেলনা বানিয়ে দিছে। আর এটা হচ্ছে ছাউনি, বৃষ্টির দিন এখানে বসার জন্য। এখানেও ছাউনি ছিল, কারণ খেলার মাঠটা অনেক ছোট হয়ে যায়, যার কারণে পরবর্তীতে এখান থেকে ছাউনিটা আসলে সরিয়ে নেওয়া হয়েছে। আর একটা খেলনা দিছে এখানে, খেলনার বানিয়ে দিছে, সেগুলো সম্পূর্ণ ফ্রি আর কি। এই দেশের সরকার সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে আর কি এগুলো। এটা হচ্ছে ছাউনি।
আজকে বলা যায় মানুষই নেই। অন্য অন্য শুক্রবার বা সরকারি ছুটির দিন যেই পরিমাণ মানুষ হয় সেই অনুযায়ী আজকে মানুষই নেই এখানে। এই জায়গাগুলো আছে না, সম্পূর্ণ জায়গা ফুল হয়ে যায়। আর বরাবর সামনে আরেকটা আছে গেট, ওই গেট দিয়ে আসলে বাইর হয়ে যায়। গাছগুলো অনেক সুন্দর সবুজ, প্রতিদিনই এখানে পানি দেওয়া হয়। এটা পরিচর্যা করার জন্য এখানে আলাদা লোক আছে। তো এই যে গাছগুলো দেখতেছেন, এখানে কিন্তু সকালবেলা পানি দেওয়া হয়েছে। এটা হচ্ছে পানির লাইন, এই দেখেন ছোট্ট করে দেখেন, এই যে কালো যে জিনিসটা দেখতেছেন, মূলত এটা হচ্ছে পানির লাইন। মানে মোটর দিয়ে যেভাবে সিটায় পানি দেয়, এই অটোমেটিক একটা সুইচ আছে, ওই সুইচটা অন করে দিলে এখান দিয়ে মনে করেন যে অটোমেটিক পানি দেওয়া হয়। সারাদিনে যে রোদ্র ওঠে, তো রোদ্রে সে পানিগুলো আবার শুকিয়ে যায়। এই পর্যন্তই। সামনের গেটে আমি গেলাম না, কারণ ওই সাইডটা হচ্ছে গিয়া মহিলাদের জন্য, এখানে ভিডিও আমি করলাম না, হতে পারে ভিডিও not allow ওই সাইডটা, যার কারণে আমি ওখানে গেলাম না। তো ফাইনালি আমি একটা গাছের নিচে বসছি। আমার পিছনে যে ও যে খেজুর গাছটা দেখতেছেন, দেখাচ্ছি, ও যে খেজুর গাছটা, তো ওখানে একজন ঝালমুড়ি বিক্রি করে। আমি বাসা থেকে বের হওয়ার সময় চিন্তা করছি যে ঝালমুড়ি খাবো, কিন্তু দুর্ভাগ্যবশত উনি আজকে আসে নাই, যার কারণে আমার আর ঝালমুড়ি খাওয়া হলো না। তো আমার সামনে আরেকজন আসছে সাইকেল দিয়ে, কি জানি বিক্রি করছে, আমি সঠিক জানি না। ওই যে উনি আসতেছে। গাছটা আমি দেখানোর চেষ্টা করছিলাম, এই খেজুর গাছের নিচে আমি এখন চলে আসছি। আমার আশেপাশে অনেক খেজুর পড়ে আছে যেগুলো মানুষ পাড়ায় নষ্ট করছে। তো ফাইনালি উনিও চলে আসছে, যিনি ঝালমুড়ি বিক্রি করে। দেখেন ঝালমুড়ি, তো আমাকে ঝালমুড়ি, হ্যাঁ দেখেন আমাকে ঝালমুড়ি দিয়ে গেছে, ঝালমুড়ি অর্ডার দিয়েছে। আর খেজুর গাছের নিচে বসে ঝালমুড়ি খেতেছি। তো গাইস, ছুটির দিন পার্কে ঘোরাঘুরি শেষ, ঝালমুড়ি খাওয়া শেষ, সন্ধ্যা হয়ে আসছে। তো এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিয়ে দিবে, মাগরিবের নামাজ পড়ে ইনশাল্লাহ একবারে বাসায় চলে যাব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।